গুড আফটারনুন বন্ধুরা, আজকে আবার চলে এসেছি। আজকে মানডে, আর এখন ঘড়িতে বাজে ঠিক 5টা। তা হাজব্যান্ড যেহেতু বাইরে রয়েছে আর মেয়ে এই খেলছে একটুখানি বাইরে, সরি ভীষণ কাশি হয়েছে আমার আর মেয়ে। এই যে মেয়ে চলে এসছে, এই যে খেলা হয়ে গেল,
খেলা হবেই তো।
খেলা হবেই তো, যাও খেলো। তাও একটু খেলছে একা একা বাইরে। ওকে একটু স্কিপিং শিখিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ও তো পুরোটা পারে না, ও চেষ্টা করে। তা আজকে আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে এই কারণে, কালকে যেহেতু একদমই কথাবার্তা বলা হয়নি, কালকে শর্টসও ছাড়া হয়নি, কালকে কোনো ভিডিও করা হয়নি। কালকে যেহেতু সানডে ছিল, মেয়ের আর মেয়ের বাবার দুজনারই যেহেতু মানে ছুটির দিন ছিল, একটু আবদার থাকে আজকে এটা খাবো সেটা খাবো। তা মানে গরমের মধ্যে মানে আমাকে খুব জ্বালাতন নয়, ওর বাবা যেমন বলছিল যে মানে চিকেন তো সবার বাড়িতেই বা মাটন হয়, আর আমরা যেহেতু মধ্যবিত্তও নয়, একদম নিম্ন মধ্যবিত্ত, যে সেই জন্য আমাদের বাড়িতে চিকেনটাই হয়, মাটনটা হয় তো 9 মাসে 6 মাসে একদিন হয়। আর আমি তো মাটন খাই না, আর আমার মা কোনো মাংসই খায় না, তা সেই জন্য আরেকটুই কম হয় জিনিসটা। আমি বারবারই ওদের আনতে বলি, কিন্তু ওই শীতকালে যাও মানে ঘন ঘন আসে, গরমকালে তো একদমই মাটন আসে না, খেতে চায় না আমার হাজব্যান্ড, বাচ্চাকেও বলে খাইও না। তা যেহেতু চিকেনটা আনা হয়েছে, হাজব্যান্ড বললো যে আমাকে মোটামুটি ওই দই দিয়ে পাতলা ঝোলের মতো করে দাও। তা আমিও খেয়েছি। আমি মানে মাংসের কী বলো তো, আমি ওই উইংস থেকে দুটো উইংস নিয়ে এসেছিলো আমার জন্য, ওই উইংসটা খাই আমি, আর ওই আলু ঝোলটা খেতে ভীষণ পছন্দ করি। আর মেয়েকে না মানে অনেকবার আমরা মানে চিকেনের স্যুপ বা চিকেন কষা মানে অনেক রকমের বা চিলি চিকেন বলো, যেগুলো জানা পরিচিত রান্না, কিছুই ও খেতে পারে না, ও মানে প্রচণ্ড ছিদ্র করে ফেলে। কিন্তু একটা জিনিস ও ভালো খায়, সেটা হলো ওই পাকোড়া। পাকোড়া হলে অন্তত 2 পিস মতো খায়, যথেষ্ট একটা বাচ্চার কাছে 2 পিস। তা কালকে ওর বাবা বললো তাই ওখান থেকে ওই সলিড থেকে কিছুটা নিয়ে করে দাও, তাই ওই 4 পিস মতো করেছিলাম যে এবেলা 2 পিস খাস, রাত্রেবেলা 2 পিস খাস। এবার তার সাথে এবার ও তো একটু সস খেতে চায়, কিন্তু আমরা ওকে সস একদম দেই না। বাড়িতে একটু ওই মানে গ্রিন চাটনি করব বলেছিল, গ্রিন চাটনি খাবে, তা পুদিনা ধনে পাতা দিয়ে, পুদিনা পাতা আমাদের বাড়িতেই আছে, মানে ওই ডাল লাগানো হয়েছিল, আমার হাজব্যান্ড লাগিয়েছিল, আর তাই থেকেই পুদিনা গাছ হয়ে গেছে। ধনে পাতা এনেছিলাম, এবার তার পরিবর্তে আমরা ওই লেবু দেই তো, লেবুর পরিবর্তে আমি দুটো বড় কাঁচা আম দিয়ে করেছিলাম। তা মানে বাড়িতে সবাই A to Z, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার মা, আমার বাচ্চা, বা আমাদের বাড়িতে যেই মানে দিদি আসে, মানে যে কাজের যে মেয়েটাই, সেও পর্যন্ত খেয়ে বলছে খুব সুন্দর লেগেছে। তা যেহেতু কালকে এত ভালো খেয়েছে, তা আজকে কি হয়েছে জানো তো, আমার মা সকাল থেকে বলছে, সকালে যে রুটি তরকারি খেয়েছে তার সাথে মা ওই গ্রিন চাটনিটা নিয়ে খেয়ে বলছে আমি কি নেবো, আমি কি নেবো, অল্প তো আছে। আমি বললাম হ্যাঁ তুমি পুরোটাই নিয়ে নাও। সকালবেলায় আর আমি সকালে যেহেতু টিফিন করি না, সকালে খালি পেটে কি খাবো, তা বললাম ঠিক আছে তুমি খেয়ে নাও, <clears throat> মেয়েকে তো আনতে যাবো, ওই পথে আমি একটু আম নিয়ে নেবো আর ধনেপাতা নিয়ে নেবো। এমনই হয়েছে, আমি বাড়ি থেকে বেরিয়েছি, ভ্যানে যেই মানে দাদারা আসে তার মধ্যে একজন কাকু, মানে সে অনেক দিনের, মানে 10-12 বছর হয়ে গেছে আমাদের পাড়ায় আসে, মানে আমার বাবার সময় থেকে। তা ওই মানে কাকুর কাছে আম ছিল, তো আম নিলাম আর টুকটাক কিছু সবজি নিয়েছিলাম। নিয়ে আমি আমার মানে বাড়ির সামনেই রাখতে আসার টাইম নেই, দেখছি মানে 11টা 5 হয়ে গেছে, মেয়ে ছুটি হয়ে গেছে। আমি কোনো রকমের পাশের যে চায়ের দোকান আমাদের সেখানটায় রেখে আমি দৌড়ে স্কুলে গেছি। গিয়ে দেখি মেয়ে ছুটি হয়ে গেছে রীতিমতো, মানে আর 4টে 5টা বাচ্চা রয়েছে। তা সেটা চিন্তা নেই যে স্কুলেই থাকবে, কিন্তু ওর তো একটা মন খারাপের ব্যাপার যে ওর সব ফ্রেন্ডরা বেরিয়ে যাচ্ছে, ও একা থাকবে। তা তাড়াতাড়ি মেয়েকে নিলাম, নিয়ে ওই আসার সময় মেয়েকে আর আমি হাঁটিয়ে আনি না, যতই কাছে হোক টোটোয় করে নিয়ে আসি। টোটোয় করে নিয়ে এসে তারপরে এই পাশের দোকানে যে রেখেছিলাম আম টাম নিয়ে এসে মানে মাকে বললাম যে তুমি একটু আমটা কেটে দাও, কিন্তু একটাই মন করে না বাবা, একটাই অসুবিধা হয়ে গেছে, সেটা হলো ধনে পাতাটা আর পাইনি। এমনি যে আম মাখা করে ওরকম করে ওই মিক্সিতে দিয়ে করো না এরকম, মিক্সিতে দিয়ে মানে আম আর দিয়েছি কাঁচা লঙ্কা আর নুন মিষ্টি আর একটু কাঁচা তেল দিয়ে ওই মেখে নেওয়া হয়েছে। এবার আর আমি সোমবারটা নিরামিষ খাই যেহেতু, ওই ডালের সাথে ওই আম মাখা হলে আর এই একটা দুটো আলু হলেও হয়ে যায় আমার। তা সকালবেলায় যে মেয়েটা ওই করেছিল আলু পটলের ডালনা করেছিল, আমাদের আবার সব কিছুতে একটু নারকোল কুচো দেওয়া হয়, তো ওই দিয়ে মানে ভীষণ সুন্দর খেয়েছি। একটাই অসুবিধা, আমার হাতটা এই আঙুলটা এখানটায় কেটে গেছে। পরশুদিন তো মানে কেটে গেছিলো হাতটা, তোমাদের বলা হয়েছে কিনা আমার ঠিক ভিডিওতে আমার মনে পড়ছে না। হাতটা কেটে গেছে এমনভাবে না যে মানে ফালা হয়ে গেছে বুড়ো আঙুলটার সামনে দিয়ে। আমি এই মানে 4টে আঙুল দিয়ে কাজ করা যায় বলো তো, মানে আমি রান্না যাও করছি খেতে পারছি না, ওই মা বা হাজব্যান্ড কেউ হয়তো মেখে দিচ্ছে, আমি চামচ দিয়ে দিয়ে খাচ্ছি, আর মেয়েকেও <coughs> হাজব্যান্ড মেখে দিচ্ছে বা মা মেখে দিচ্ছে, আমি চামচ দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। কখনো কখনো হাজব্যান্ড রাত্রিবেলায় খাইয়ে দেয়। তা আজকে সকাল থেকে কি বলতো ভীষণ মানে একটা দৌড়াদৌড়ি গেছে। মার একটা কাগজ একটা জায়গায় জমা দেওয়ার ব্যাপার ছিল, তা সেখানে আমার হাজব্যান্ড বললো ঠিক আছে আমি বেরোনোর সময় জমা দিয়ে চলে যাব। কিন্তু এমন হয়েছে যে ফর্মটা আমি ফিল আপ করেছি আর বোকার মতন উল্টো পাল্টা ফিল আপ করে ফেলেছি, খেয়াল করিনি, ওই জন্য ও আবার সেই ওকে ফিরে আসতে হয়েছে। ওখান থেকে এসে আমাকে ফর্মটা দিয়েছে, ফিল আপ করেছি, করে ও যাওয়ার সময় ওটা জমা দিয়ে চলে গেছে। তারপর আবার মানে একটা টাইম দিয়েছিল, সেই টাইমের মধ্যে আবার যেতে যে কাজটা হয়েছে কি না।
সে তো আর আজকে একদম হয়ে ওঠা হয়নি, কালকে যাব। মেয়েকে স্কুল থেকে এনে না ওকে আমার মার কাছে রাখবো, রেখে তারপরে যাব, গিয়ে দেখে আসবো মার কাজটা হয়েছে কি না। কারণ কি বলো তো, গরমের মধ্যে আমাদের বেরোতেই কষ্ট হচ্ছে, মার তো আস্তে আস্তে বয়স হচ্ছে না। তা সেই জন্য আমি আর চাই না যে মা খুব একটা বেরোক। যদি বেরোতেই হয় একান্ত, একদম বাড়ির সামনে থেকেই আমি রিক্সা বা টোটোয় উঠিয়ে নিয়ে যাই সেখানে, সেখানে কাজ হয়ে যাওয়ার পর ওখান থেকে আমার মাকে নিয়ে আসা হয়। কারণ আমার মার একবার মেনিনজাইটিস হয়ে গেছে, সেই জন্য না একটা চিন্তাও লাগে। মার হাই প্রেশার আছে, সুগার আছে, এই ব্যাপারগুলো মানে হয়েছে। আর আজকে কি বলতো, বেশি একটা রান্নাবান্না হয়নি, কালকে মাংসটা এতটা বেশি করে ফেলেছিলাম, আর আমি তো একদম মানে ওই এক টুকরোর বেশি মাংস খাই না, আলু ঝোলটাই খাই। তা ওই থেকে গেছিলাম। আমার হাজব্যান্ডের আবার না মাংস খেতে ভীষণ পছন্দ করে, তা ওই ফ্রিজে মাংস ছিল, আর সকালবেলায় আলু পটলের যে ডালনা হয়েছিল সেটা ডাল করা হয়েছে, আম বাটা হয়েছে, আর করেছি নিম বেগুন, যেটা মানে আমি আমার মা খেতে ভীষণ পছন্দ করি। হাজব্যান্ড তো একদম ছুঁয়ে দেখতো না। ওর আগের আগের বারে শীতকালে একবার পা ফাটা থেকে এত বেশি ইনফেকশন হয়ে গেছিলো যে মানে 3 দিন অন্তর অন্তর ওকে ড্রেসিং করাতে হয়েছে একটা মাস। তা তারপর থেকে না যেখানে ড্রেসিং করিয়েছে সে কাকু বলেই দিয়েছে যে তুমি পায়ে একদম বরাবর ময়শ্চারাইজার মাখবে, আর ওই কোকো যে ময়শ্চারাইজারটা বা যে কোনো ময়শ্চারাইজার মাখলে ওর হবে না, কোকো যে ময়শ্চারাইজারটা সেই ময়শ্চারাইজারটা, আর তার সাথে আর ওই মানে তেতোটা বেশি করে খেতে বলেছে, জলও খায়, তেতোটা একদম খেত না। আর এখন এত ভয় পেয়ে গেছে ওটার পর যে ওই সপ্তাহে 2-3 দিন অন্তত নিম বেগুন ওকে খাওয়ানো হয়।
আজকে
জানোই তো বন্ধুরা, সব দিন আবার নিম বেগুন খাওয়া যায় না।
আমি এখন আজকে মিষ্টি তেতো
তা এই সারাদিনের এই কর্মকাণ্ড এই অবধি। এখন একটুখানি বললাম ওকে চল মাঠে নিয়ে যাই, মাঠে গিয়ে খেলবি, ও মাঠে যেতে চাইছে না।
টক এগুলো খাবো।
তা চলো, আমাদের নিজেদের মোটামুটি আজকালকার দিনে কারোরই উঠোন থাকে না, আমাদের একটা ছোটোখাটো হলেও তো উঠোন আছে।
পাপার আমি পাপার কাছ থেকে মাঠে যাবো, বাবার থেকে মাঠে।
হ্যাঁ, পাপার যেদিনকে থাকবে তা পাপা তো সানডে থাকবে, তাহলে সানডে যেও মাঠে, আবার নেক্সট সানডে। তা বন্ধুরা আজকের কর্মকাণ্ড এইটুকুই হয়েছে। তোমাদের একটাই বললাম না যে এই বসে বসে কথা বলছি, কার কতটা ভালো লাগবে আমি জানি না। তা কিন্তু কিছু করারও নেই, গরমে বললাম যে আমি তোমাদের কাজ দেখাতে পারবো না, আর নাইটিটাকে সেই কোমরের উপর তুলে বেঁধে লুঙ্গির মতো বেঁধে তারপরে কাজ, সেটা তোমাদের সামনে মানে একদমই করা যাবে না। তা একটু এই বৃষ্টি আসার কথা বলছি, একটু বৃষ্টি আসার ব্যাপার হোক, আমি তোমাদের অবশ্যই টুকটাক কাজ দেখাবো আমার, বা মেয়েকে আনতে গেলাম যখন স্কুলেও স্কুলটা দেখানো অবশ্যই দেখাবো। তা চলো বন্ধুরা, ওকে নিয়ে একটু আমি ওই আমাদের উঠোনে একটু খেলি, খেলে এবার একে পড়তে বসাতে হবে, স্কুলে অনেক টাস্ক দিয়েছে। আজকের মতো এইটুখানি, চলো tata, bye bye, see you, tata করে দাও,
Tata, bye, see you next time.
Tata.